একজন ভাই একটা কমেন্ট করছে, এই কমেন্টটার উত্তর না দিয়ে পারতেছি না। তিনি আমাকে বলতে চাচ্ছেন যে ভাই আপনি কি দালালদের বিপক্ষে কথা বললে আপনার কাছে ভালো লাগে? উনি আমাকে এটা বলতেছেন। ভাই শোনেন, আপনি হয়তো বা দালালের প্রলোভনও পড়েন নাই, আপনি হয়তো বা দালালের ফোনবলে পড়ে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আপনার হারান নাই, আপনি হয়তো বা দালালের প্রলোভনে পড়ে মালয়েশিয়াতে আসার পরে না খেয়ে মানে ছিলেন না। যদি আপনি বিদেশে থেকে থাকেন, আপনি হয়তোবা এসব বিষয় জানেন না, এই কারণে আপনি কথাগুলো বলছেন। আপনি যদি দালালদের প্রলোভনে পড়তেন, আপনি যদি না খেয়ে থাকতেন, হয়তোবা আপনি আমার কথার সাথে একমত হতেন। আমি ওই দালালদের বিরোধিতা করতেছি না, যে সমস্ত দালালেরা বাংলাদেশ থেকে লোক এনে এখানে কাজ কাম দিচ্ছে, আমি তাদের বিপক্ষে কথা বলতেছি না। কারণ এখানে সে ব্যবসা করতেছে, কিন্তু কাজ যেটা বলতেছে সেটা দিচ্ছে, আমি তার বিপক্ষে কোনো কথা বলতেছি না। আমি ওই সমস্ত দালালদের বিপক্ষে কথা বলি যারা বাংলাদেশ থেকে প্রলোভন দেখায়, মালয়েশিয়াতে গেলে সেখানে আমার বাবার ফ্যাক্টরি আছে, মালয়েশিয়াতে গেলে সেখানে আমার বাবার এসি রুম আছে, মালয়েশিয়াতে গেলে আমার বাবার অফিস আছে, সে অফিসে তোমাকে কাজ দিয়ে দেবো। কিন্তু এখানে আনার পরে এই লোকগুলাকে কাজ দেয় না, এই লোকগুলাকে রুমের ভিতরে বন্দি করে রাখে, এক ধরনের জিম্মি করে রাখে। পরবর্তীতে দেখা গেছে কি তাদেরকে কোনো কাজ কাম দেয় না, তাদেরকে পরে রুম থেকে বের করে দেয়। আবার অনেক ক্ষেত্রে মালয়েশিয়াতে কিছু কিছু দালাল আছে, সে কাজ দেওয়ার কথা বলে লোকদেরকে অন্য জায়গায় নিয়ে যায়, নিয়ে যায় কি করে সেখানে তার কাছ থেকে আপনার এই টাকা নেয়, টাকা নিয়ে পরে তাকে এখান থেকে ছেড়ে দেয়। কথা কি বুঝতে পেরেছেন? কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। তাকে বলে যে হ্যাঁ তুমি এখানে থাকো, আমি আসতেছি, এই কথা বলে চলে যায়। আমি এটা নিয়ে কয়েকটা ভিডিও করছিলাম, আমি এই সমস্ত দালালদের বিপক্ষে কথা বলতেছি। এখন একজন ব্যক্তি একটা লোককে কাজ দেবে, সে সেখানে কিছু টাকা খেতে পারে, কিন্তু সেই লোকটা যদি সঠিক কাজটা পায় তাহলে তো কোনো সমস্যা নেই। আমার কাছে এই ধরনের অনেকেই কথা বলে, ভাই নয়তোবা কেন আমি শুধু শুধু দালালদের বিপক্ষে কথা বলবো? আমার কি খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই? আমার তো বাংলাদেশে বিভিন্ন ধরনের ইস্যু আছে, সেই ইস্যু নিয়ে তো আমি কথা বলতে পারতাম। তাহলে শুধু শুধু কেন আমি দালালদের বিপক্ষে কথা বলতেছি সেটা বোঝা উচিত। অনেকে একই প্রশ্ন করে, ভাই আপনি কেন দালালদের বিপক্ষে কথা বলেন এইভাবে? ভাই আপনি বলতে পারেন না, আপনার যোগ্যতা নাই, আপনি হচ্ছেন যে বিতু, আপনি হচ্ছেন কাপুরুষ, সেটা আপনার সমস্যা। মানুষ হিসাবে জন্মগ্রহণ করাটাই আপনার সমস্যা। কারণ আপনি মানুষের মতো আচার আচরণ করতেছেন না, আপনি কোথাও বিপদ মানে সমস্যা দেখলে সেখানে আপনি এগিয়ে যাচ্ছেন না, ভালো মন্দ মানে বোঝার ক্ষমতা সেটা আপনার নাই। কে অন্যায় করতেছে, কে ন্যায় করতেছে, কে দালালি করতেছে, কে হক হালালিভাবে পয়সা ইনকাম করতেছে, সেটা বোঝার ক্ষমতা আপনার নাই। এই কারণে আপনি এইসব কমেন্টগুলো করতেছেন। শুধু আপনাকে বলতেছি না ভাই, এই ধরনের অনেক মানুষ এসে এইসব কমেন্টগুলো করে, ভাই আপনি কেন দালালদের বিপক্ষে কথা বলেন, আপনি কি মজা পান নাকি, এটা করেন নাকি, সেটা করেন নাকি। আপনি বিপদে পড়তেছেন না বিদায় আরেকজন যে বিপদে পড়তেছে না, বিষয়টা কিন্তু ভুল ধারণা, আরেকজন বিপদে পড়তেছে। এই ধরনের সমস্যা অনেকেই পড়ে অনেক ক্ষেত্রে। এই কারণে আমাদেরকে কথাগুলো বলতে হয়, কারণ আমি তো মানুষ, আমি তো শুধুমাত্র মানে এখানে পৃথিবীতে আসছি ভাত খামো, ভাত খাইয়ে দেখা গেছে কি জীবনযাপন করবো, পরে পৃথিবী থেকে চলে যাবো, এই কারণে আসি নাই। আল্লাহ তাআলা আমার ভিতরে বিবেক বুদ্ধি দিছে, কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা বোঝার ক্ষমতা আমাকে দিছে, কোনটা দালালি আর কোনটা দালালি ছাড়া সেটা বোঝার ক্ষমতা আমাকে দিছে।
হ্যাঁ, আপনি মানুষ আনতেছেন, কোনো সমস্যা নেই, আপনি ব্যবসা করেন, কোনো সমস্যা নেই। আপনি একটা লোককে এক জায়গায় কাজ দিয়েছেন, সেখান থেকে পঞ্চাশ টাকা নিয়েছেন, কোনো সমস্যা নেই, নিতে পারেন। কিন্তু লোকদেরকে কাজ কাম দিয়ে আপনি টাকা দিচ্ছেন না, আপনি তাদের কাছ থেকে টাকা মেরে খেয়ে দিচ্ছেন, কাজের নামে তাদেরকে আপনি ইয়ে করতেছেন, ট্যাফি ফেলতেছেন। বাংলাদেশ থেকে লোক এনে এখানে বসিয়ে রাখতেছেন, শুধু এখানে না, বিশ্বের বিভিন্ন জায়গায় অনেক দালাল আছে, বসিয়ে রাখতেছে, তাদের কাছ থেকে টাকা নিয়ে উধাও হয়ে যাচ্ছে। এগুলো নিয়ে আমি কথা বলি, এগুলো নিয়ে আপনাকে বোঝা উচিত। আপনি কোথায় আমাকে বাহাবা দেবেন, আপনি সেখানে এসে আমাকে বলতেছেন ভাই আপনার কি ভালো লাগতেছে নাকি? হ্যাঁ, মানে এই ধরনের রাম ছাগলের মতো কথা বললেন না, বুঝছেন? হ্যাঁ, এগুলো কথা বললেন না, এগুলো কথা বললে মানুষ কষ্ট পায়। নিজে তো কোনো কিছু করার মানে যোগ্যতা নাই, কোনো কিছু বলার যোগ্যতা নাই, হ্যাঁ, কোথাও প্রতিবাদ করার যোগ্যতা নাই, আরেকজন কথা বলতে গেলে তাকে থামানোর চেষ্টা করেন আপনারা। আল্লাহ হাফেজ।